কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলী হোসেন।
এই ঘরের মালিক আপনি?
আমি।
আচ্ছা, কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা?
এই ঘটনা আমি ঘুম অবস্থায়, আমার দুইটা মেয়ে, আমার স্ত্রী সহ এক জায়গায় ঘুমে।
কখন এটা?
এটা রাত্র 11টার সময় এইটা হইছে। আমি অসুস্থ, অসুস্থ অবস্থায় আমি ঘুমাই রইছি। তারপর শুনি মানুষের আওয়াজ জাগই, এই চতুর্দিক দিয়ে মানুষ পড়ছে, পরে কয় তোর ঘর দূরে জ্বলিয়ে দেয়। আমি তাড়াতাড়ি উঠে এবার এখান দিয়ে পানি অল্প একটু ছিল, এটা ছিঁড়ে দিয়েছি, কতকে এই টানিয়ে টুনিয়ে এবার সরাই হেলাইছে। আমার শতাবধি মানুষ আসছে, এগুলো ই করছে। পরবর্তী আমার বাইরের ঘর আবার পূব সাইডে এ দৌড়িয়ে আসছে, আসা অবস্থায় যে আগুনটা লাগাইছে সে দৌড়িয়ে এইদিকে চলে গেছে।
ওই লোক কে?
এর নাম জাকির খান, বাপের নাম হাসান আলী খান।
উনি কি করে?
ওনার কাজ হইলে এরকম। এই ঘটনাটা হয়েছে কি, আমি একটু দেখাই। এক বছর আগে আমার ভাইয়ের ঘরে চুরি করছে সোনার জিনিস। এই সোনার জিনিসটা চুরি করার পর আমাকে আর 5000 টাকা জরিমানা দিছে।
দিয়ে নিয়ে গেছে।
দিয়ে টিয়া আমাদের সাথে একটা ই করিয়া সই স্বাক্ষর রাখিয়া, সাক্ষী রাখিয়া, তারপর এর ছাড়ি দেওয়া হয়েছে।
স্বীকারোক্তি নিয়ে।
স্বীকারোক্তি করছে। এই আখ্যাতে এই কারণে আমাদের এই কাজগুলো করতেছে। এর বার দুইবার আমার বাবার ঘর এই কাগজ নেওয়ার পর বাবার ঘর দুইবার ডাকাতি করছে।
কাগজটা নেওয়ার জন্য।
আচ্ছা, আচ্ছা।
এই আর একখান সেনা থাকে সবসময়, ওই মহিলাকে যে বাড়ি পুরুষ না থাকে, আর সে কাপড় চোপড় খোলায় ধর্ষণ করার পক্ষে চেষ্টা করে। এর কাজই এই। আর পাঁচ ভাই, পাঁচও ভাই।
আমার নাম লামিয়া। আমার ঘর আগুন দিছে, আমরা আর বিচার চাই।
বিচার চাই।
সে নির্যাতন করতে যাইয়া, তারপর যাইয়া এই আমাদের এই বাড়িতে আগুন দিছে, এরকমের সে এরকমের আসে আমার জালের যাইয়া কানের দুল ঘরে উঠতিয়া সে ভাঙ্গিয়ে নিয়ে গেছে যাইয়া।
এটা কত আগে?
এই বছর হয়েছে। বছরখানেক আগে যাইয়া।
আর এই আগুন দেওয়ার আগে, আগুন দেওয়ার
দাঁড়ান, দাঁড়ান।
বহুতবার আমরা তো জানি যে জেলে যায় আবার আসে। এই আলমগীর মুন্সির মার্ডারে, এই ডাকাতিতে, ঘর চুরিতে তারে স্বীকারোক্তিভাবে ধরছে। ধরার পরে নিয়ে আবার কিরম কিরম সে আসলো সে জানে। আবার ওই মার্ডারে এই বাবুরহাট থেকে একটা রেন্টিকেটের যে গাড়ি, এই মার্ডারটার কারণে এই এমনি ছুটিয়ে আর চলিয়েছে আর পাঁচ ভাই। সেই কারণে গ্রামের মানুষ ভয়তে আতঙ্ক হইয়া কোনো মানুষ যদি নির্যাতনও করে, তারা স্বীকার করে না যে যদি আমি স্বীকার করি যে আমারে নির্যাতন করছে, পরবর্তীক্ষণে তার নিশ্চিত যে কোনো লোক দেবে, সেরকমের লোক আমাকে এলাকায় কেউ মাথা পাতিয়া নেয় না যে তা আমরা এটা প্রতিবাদ করতে পারবো। এভাবে সে দীর্ঘদিন তোমার জ্বালায় জ্বালাই এই
সালাই সালাই সব কিছু থুইয়ে গেছে, কোনো টাকা পয়সা নেয় নাই।
পর আইয়া আবার ডাকাতি করছে, কানের দুল নেছে, দুল নেওয়া টেওয়ার পর এরপর সবাই সাক্ষী প্রমাণ গ্রামের মানুষ লোকজন লইয়ে টইয়ে হেই পর বড় একটা ই দেশে রিপোর্ট দেশে যে আমরা জীবনে আর আপনার কোনো ডাকাতি করবো না, স্বর্ণ দিয়ে দেশে ভাঙ্গা কানের দুল ভাঙ্গে নেছে নিয়ে হেই পর সাক্ষী প্রমাণে, সাক্ষী প্রমাণে টাকা কানের দুল সব আবার দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পর বড় কাগজপত্রে লিখিত দেশে যে আমরা আর যদি আপনাকে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, সম্পূর্ণ আমরা জরিমানা দিব, এরা ভাই ভাই মিললিয়া বললে এগো থামাই গেছে। থামাবার পর আবার আগুন দেশে ঘরে।
এই রাতে আগুন দিছে, তখন কি তারে কেউ দেখছে?
হ্যাঁ, হ্যাঁ, তারে দেখছে। ওই যে কানের দুল নেছে, হেকালও দেখছে, হেরা কয় স্বীকার পাই নাই। আবার রাত্রে আগুন দেশে দিয়ে যাইতে আছে, এরা বুঝে কি যে ওই আগুন নিবেইতে আইছে, দৌড়াইতে আছে, যে এরা আগুন নিবেইতে আছে, দৌড়ায়।
সেই প্রতিবন্ধী, হাঁটতেও পারে না, কথা বলতে পারে না।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তারপর আমি থাকি, আমার বাসায় থাকি, আর ওর আব্বু জেলে কাজ করে।
আচ্ছা, আচ্ছা।
তা আমার ঘরে দুইবার
হামলা করতে আসছে।
হামলা করতে আসছে। তাই এই বাচ্চাগুলো নিয়ে আমি তো লড়তেও পারি না। তাই আমার এই বাচ্চাগুলো নিয়ে আমি রাত্রে বাতি লিবি না, বাতি জ্বালানো থাকে, বাচ্চারা কান্না করে। রাত্রে একবারের জায়গায় 10 বার উঠে, আর ঘুমায় না, অসুস্থ এই জন্য। তাই আমি প্রথমবার উঠছে, আপনি যেখানে থাকে ওই জায়গায় যান, আর ঘরে যা যাবতীয় যা সব কিছু আমার বাহিরে নামাই।
এটা কি এই রাত না আগে?
এটা প্রথমবার।
আচ্ছা, আচ্ছা।
প্রথমবার।
এটা তারপর কতদিন আগে ঘটনা?
1 বছর আগে। তারপর 15 দিন যাবত, 15 দিন পর আবার উঠছে আমার ঘরে। ওঠার পর আমার কানে জিনিস ছিল। এই দুই বাচ্চা দুই পাশে, ওর আব্বু অন্য চৌকিতে, এক জায়গায় চৌকি, ওই অন্য চৌকিতে। তাই আমি ওই যেই ওই কানেরটা খুলছে, চুলে টান পড়ছে, আমি আলাপ পাইছি, চাইয়ে দেখি যে জাকির নাম। হ্যাঁ, দেখি স্যার, আমি ওর আব্বুরে বলান দিছি। ভয় পাইছি, ভয় পাই বলান দিছি, বলান দিছি, ওর আব্বু ওঠে, এই কই ওই যায়, যায়। এইটাই কইতে পারছে, আর গা কাঁপে। যে ওই যায়, যায়। কইছি পরে হে উঠে দেখে বোঝে মাইয়ে মরে যায়, হেই বোঝে। হে উঠে মুই আবার রাত দেখাই দিচ্ছি, ওই যায়, জিনিস লইয়ে যায়। এর মধ্যে চাই দেয়, হাতে এত বড় ওই ছানা থাই হ্যাঁ। হ্যাঁ, এবার হে আবার ওইদিকে ইনা দিয়ে ছানার দিকে ওদিক চায় না আর। কে আর রাতে ছানার জালে পারবো না লাগে। পরে আমরা লোকজন সব ওই রাত্রি ডাকছি, ডাকার পর ওর ভাই এসে, ওর ভাই গিয়ে জিম্মেওয়ারি নিছে।
আচ্ছা, তো আপনি প্রতিবেশী হিসেবে এখানে কি দেখছেন, কি জানতে পারছেন?
দেখছি এই ওর বিগত যে ও যে অন্যায় করছে, এগুলো আমি জানি, ঠিক আছে। ওর মধ্যে চুরি আছে, ডাকাতি আছে, লুচ্চামি আছে, যত মা বোন হয়রানি করা, ঠিক আছে, ওর মধ্যে সম্পূর্ণটাই আছে, ঠিক আছে। আমাদের এলাকায় মনে হয় 100 মহিলা থাকলে এর মধ্যে ও 50 জন মহিলারে ও ধর্ষণ করছে।
কেডাই বললো?
এই লোক হইলে জাকির খান, ঠিক আছে। এতে কোনো যদি কিন্তু নেই, আপনি যান, এই কোন আনলে শতে শতে মহিলা আনলে ওই জায়গায় খাড়া আনলে দেখেন না, আপনারা দেখতে পারবেন না টিভিতে, ঠিক আছে, ঠিক আছে। এবার এই মহিলারা আছে, এখন তারা জানিয়ে রাখেন, এখন অনেক মা বোন।